Blue Mathematician বিডিতে তোমাদের সকলকে স্বাগতম। আজকে সপ্তম শ্রেণীর গণিত বইয়ের দ্বিতীয় অধ্যায় সমানুপাত ও লাভ ক্ষতি অধ্যায়ের সতেরো পৃষ্ঠার ধারাবাহিক অনুপাতে প্রকাশ যে কাজগুলো দেওয়া আছে এগুলো সমাধান করব। প্রথম কাজটি দেওয়া আছে বারো অনুপাত সতেরো এবং পাঁচ অনুপাত বারো। প্রথম অনুপাতে প্রথম অনুপাত বারো অনুপাত সতেরো। এই প্রথম অনুপাতের রাশি দুটিকে দ্বিতীয় অনুপাতের পূর্ব রাশি পাঁচ দ্বারা গুণ করব। বারো গুণন পাঁচ অনুপাত সতেরো গুণন পাঁচ, তাহলে পাচ্ছি আমরা ষাট অনুপাত পঁচাশি। আবার দ্বিতীয় অনুপাত পাঁচ অনুপাত বারো, এই দ্বিতীয় অনুপাতের রাশি দুটিকে প্রথম অনুপাতের উত্তর রাশি সতেরো দ্বারা গুণ করব। পাঁচ গুণন সতেরো অনুপাত বারো গুণন সতেরো, তাহলে আমরা পাচ্ছি পঁচাশি অনুপাত দুইশত চার। এই দুটিকে যদি আমরা ধারাবাহিক অনুপাতে প্রকাশ করি তাহলে আমরা পাচ্ছি ষাট অনুপাত পঁচাশি অনুপাত দুইশো চার। আশা করি প্রথম অঙ্কটি সকলে বুঝতে পেরেছ। এবার আমরা দ্বিতীয় অঙ্কটি সমাধান করব। চলো দেখি দ্বিতীয় অঙ্কটিতে কি দেয়া আছে। দুই নম্বর কাজটির প্রথম অনুপাত দেওয়া আছে তেইশ অনুপাত এগারো এবং সাত অনুপাত তেরো। তাহলে প্রথম অনুপাতের দুটি রাশিকে দ্বিতীয় অনুপাতের পূর্ব রাশি সাত দ্বারা গুণ করি, তাহলে তেইশ গুণন সাত অনুপাত এগারো গুণন সাত, তাহলে আমরা পাচ্ছি একশো একষট্টি অনুপাত সাতাত্তর। আবার দ্বিতীয় অনুপাতের দুটি রাশি সাত অনুপাত তেরো, দ্বিতীয় অনুপাতের রাশি দুটিকে প্রথম অনুপাতের উত্তর রাশিদের এগারো দ্বারা গুণ করব, তাহলে সাত গুণন এগারো অনুপাত তেরো গুণন এগারো, আমরা পাচ্ছি সাতাত্তর অনুপাত একশো তেতাল্লিশ। তাহলে এই অনুপাত দুটির ধারাবাহিক অনুপাত হবে একশো একষট্টি অনুপাত সাতাত্তর অনুপাত একশো তেতাল্লিশ। আশা করি সকলেই এই অঙ্কটি বুঝতে পেরেছ। আমরা এখন এর পরবর্তী তিন নম্বর অঙ্কটি সমাধান করে করব। তিন নম্বর অঙ্কটি দেয়া আছে উনিশ অনুপাত পঁচিশ এবং নয় অনুপাত সতেরো। তাহলে প্রথম অনুপাত উনিশ অনুপাত পঁচিশ, এই প্রথম অনুপাতের রাশি দুটিকে দ্বিতীয় অনুপাতের পূর্ব রাশি নয় দ্বারা আমরা গুণ করব। তাহলে উনিশ গুণন নয় অনুপাত পঁচিশ গুণন নয় গুণ করলে আমরা পাচ্ছি একশো একাত্তর অনুপাত দুইশো পঁচিশ। আবার দ্বিতীয় অনুপাতের রাশি দুটি নয় অনুপাত সতেরো। এই দ্বিতীয় অনুপাতের রাশি দুটিকে প্রথম অনুপাতের উত্তর রাশি এই পঁচিশ দ্বারা আমরা গুণ করব। তাহলে নয় গুণন পঁচিশ অনুপাত সতেরো গুণন পঁচিশ, আমরা পাচ্ছি দুইশো পঁচিশ অনুপাত চারশো পঁচিশ। তাহলে এদের ধারাবাহিক অনুপাত হবে একশো একাত্তর অনুপাত দুইশো পঁচিশ অনুপাত চারশো পঁচিশ। তাহলে আজকে আমরা যে তিনটি অঙ্ক করলাম অনুশীলনীর কাজ, আশা করি সকলে বুঝতে পেরেছ। যদি বুঝতে অসুবিধা হয়, কোথায় বুঝতে অসুবিধা আশা করি কমেন্টসে জানাবে। সকলকে ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।